আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো 100% বীজের বাছুর হলে, ফ্রিজিয়ান 100% বীজের বাছুর হলে বা জন্মের পর প্রসবের পর কী কী সমস্যা দেখা দিতে পারে। 100% ফ্রিজিয়ান বাছুর হলে, কেননা এই বাছুরগুলো শীত প্রধান দেশের বাছুর, এই বাছুরগুলো যদি আমাদের দেশে জন্মগ্রহণ করে তাহলে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আবহাওয়াজনিত সমস্যা দেখা দেয় এবং জিনগত কিছু সমস্যা দেখা দেয়। এর মধ্যে আবহাওয়াজনিত সমস্যাগুলোর কারণ হলো যে বাছুরের প্রথমেই জ্বর, উঠে দাঁড়াতে পারে না, খাবার খায় না, হাত পাও বেঁকা হয়, এরকম কিছু সমস্যা রয়েছে। কিন্তু সবচেয়ে কমন 100 থেকে 80টা গরুর এ ধরনের সমস্যা হয় না, 20টা গরুর সমস্যা হয়। কিন্তু 50% গরুর যে সমস্যা দেখা যাচ্ছে সেটা হলো শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেশি, এই সমস্যাটি সবচেয়ে বেশি হয়। তবে এই সময় আপনারা যদি অতিরিক্ত তাপমাত্রা হয়, এই সময় আপনারা প্রাথমিক অবস্থায় বা ফার্স্ট স্টেপে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আপনারা প্রাথমিক অবস্থায় বাছুরটিকে বাতাসে, ফ্যানের বাতাসে রাখবেন, কম তাপমাত্রা নিয়ন্ত্রণের জায়গায় রাখবেন। এর সাথে সাথে বাছুরকে ইলেকট্রোলাইট দেবেন এবং যদি বেশি জ্বর হয়ে থাকে, যে জ্বর কমতে আসে না, কাঁপতে আসে জ্বরে, তখন আপনি প্যারাসিটামল সাপ্লিমেন্ট দিতে পারেন। এভাবে যদি আপনারা বাছুরটিকে যত্ন নেন বা ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার বাছুরটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এছাড়াও যদি আপনার বাছুরের দাঁড়াতে পারে না, যদি মনে রাখবেন যে 24 ঘন্টার মধ্যে যদি আপনার বাছুর না দাঁড়ায় তখন আপনারা AD3, ইসেল এ জাতীয় ঔষধ খাওয়াবেন। কেননা ইসেল খাওয়ালে গরুর বাছুরের শক্তি বেশি হয়, এজন্য আপনারা এভাবে করতে পারেন। অনেক সময় দেখা যায় এক পাও মোটা, গিট মোটা, এ ধরনের অনেক সময় সমস্যা হয়ে থাকে। এ ধরনের সমস্যার জন্য আপনারা সবসময় নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। যদি আপনি ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে আপনার গরুটির অনেক ধরনের সমস্যা হতে পারে। একজন সার্জনের পরামর্শ অনুযায়ী আপনার বাছুরটিকে ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।